নদী, পর্বত, মরুভূমি আর সমুদ্রের মিশেলে গড়ে ওঠা এক বিস্ময়কর ভূখণ্ড, যার প্রতিটি প্রান্তে লুকিয়ে আছে ইতিহাসের গভীর ছাপ, প্রকৃতির নান্দনিকতা আর বৈচিত্র্যময় সংস্কৃতির ছোঁয়া। উপমহাদেশের বুকে গড়ে ওঠা এই রাষ্ট্রটি শুধু একটি দেশ নয়, বরং একটি পরিচয়, একটি অধ্যায়, একটি অনুভব। এই ভিডিওতে আমরা জানব এমন এক দেশের গল্প যার জন্ম হয়েছিল ত্যাগ আর আন্দোলনের মধ্য দিয়ে, যার ভূগোল বিস্ময়করভাবে বৈচিত্র্যপূর্ণ এবং যার প্রতিটি ইট পাথরে গেঁথে আছে ইতিহাস, ঐতিহ্য আর সম্ভাবনার বুনন। পাকিস্তান দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার ভৌগোলিক অবস্থান, আয়তন ও জনসংখ্যা সবকিছু মিলিয়ে একে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটি প্রভাবশালী রাষ্ট্রে পরিণত করেছে। পাকিস্তানের পূর্ব দিকে ভারত, পশ্চিম দিকে আফগানিস্তান ও ইরান, উত্তরে চীন এবং দক্ষিণে আরব সাগরের উপকূল। পাকিস্তানের মোট আয়তন প্রায় ৮,৮১,৯১৩ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ২৪ কোটিরও বেশি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, তবে বাণিজ্যিক রাজধানী করাচি। এছাড়া লাহোর, রাওয়ালপিন্ডি, ফয়সালাবাদ এবং পেশোয়ার ও দেশটির গুরুত্বপূর্ণ শহর। পাকিস্তানের রাষ্ট্রধর্ম ইসলাম, তবে এখানে হিন্দু, খ্রিস্টান, শিখ সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরও দেখা মেলে। পাকিস্তান বিশ্বের প্রাচীনতম সভ্যতা সিন্ধু উপত্যকা সভ্যতার কেন্দ্রবিন্দু, যেখানে উন্নত নগর পরিকল্পনা, সুশৃঙ্খল ড্রেনেজ সিস্টেম ও পাকা ঘরবাড়ি ছিল এর বৈশিষ্ট্য। পাকিস্তানে মুঘল স্থাপত্যের নিদর্শন লাহোর কেল্লা অবস্থিত। এছাড়া সম্রাট আওরঙ্গজেব নির্মিত লাহোরের বাদশাহী মসজিদ মুঘল আমলের এক দৃষ্টিনন্দন মসজিদ। পাকিস্তানের ইসলামাবাদে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ আধুনিক নকশার মসজিদ হল ফয়সাল মসজিদ। এই পাকিস্তানে ১৯৪০ সালে শেরে বাংলা একে ফজলুল হক লাহোর প্রস্তাব পেশ করেন। পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যসমূহের মধ্যে উত্তর পাকিস্তানের হুনজা ভ্যালি অন্যতম। তুষারাবৃত পর্বত, সবুজ উপত্যকা এবং হ্রদের অপূর্ব সমন্বয় হল এই হুনজা ভ্যালি। গিলগিট বালুচিস্তানের সৌন্দর্যের মুকুট হল সাতপাড়া হ্রদ ও সান্দুর টব। এরা শীতকালে বরফে ঢাকা পড়ে এবং গ্রীষ্মে রঙিন ফুলে ছেয়ে যায়। এছাড়া পূর্বের সুইজারল্যান্ড নামে পরিচিত হচ্ছে সোয়াত উপত্যকা। নদী, পাহাড়, ঝর্ণা এবং ঘন বন মিলে এই উপত্যকাকে করে তুলেছে এক মোহময় দৃশ্য। আরব সাগরের তীরে বিস্তৃত এক শান্তিপূর্ণ এলাকা মাকরান উপকূলীয় এলাকা। এখানে রয়েছে নিঃসঙ্গ পাহাড়, বিচ আর গুহাময় ভূপ্রকৃতি। পাকিস্তান তার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক বৈচিত্র্যের মাধ্যমে গড়ে তুলেছে এক অনন্য পরিচয়, যা প্রতি বছর বহু পর্যটককে আকৃষ্ট করে। পাকিস্তানের ৯৬% জনগণ মুসলিম ধর্মাবলম্বী। ইসলামাবাদের ফয়সাল মসজিদ বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি। দেশটির আইন ও শিক্ষা ব্যবস্থায় ইসলামী প্রভাব স্পষ্ট, তবে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মাঝে মধ্যেই ধর্মীয় উত্তেজনা দেখা যায়। পাকিস্তানের সংস্কৃতি হাজার বছরের ইতিহাস ও বিভিন্ন সভ্যতার মিশ্রণে গড়ে উঠেছে। সিন্ধু সভ্যতা, মৌর্য সাম্রাজ্য, মুঘল শাসন এবং ব্রিটিশ উপনিবেশিক শাসনের প্রভাব এখানে স্পষ্ট। রাষ্ট্রভাষা উর্দু হলেও পাঞ্জাবি, সিন্ধি, পশতু ও বেলুচি ভাষার সমৃদ্ধ ইতিহাস এখানে রয়েছে।
দেশটির সঙ্গীত, বিশেষত কাওয়ালি এবং স্থাপত্য বিশ্বব্যাপী প্রশংসিত। পাকিস্তানের অর্থনীতি মূলত কৃষি, টেক্সটাইল ও সেবা খাত নির্ভর। বিশ্বের চতুর্থ বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশ হিসেবে পাকিস্তানের কৃষিখাত জিডিপির ২০% অবদান রাখে। করাচি বন্দর দেশটির অর্থনৈতিক কেন্দ্রবিন্দু, যেখানে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। তবে অর্থনৈতিক অস্থিতিশীলতা, মুদ্রাস্ফীতি ও বিদেশি ঋণ দেশটির প্রধান চ্যালেঞ্জ। পাকিস্তান একটি ইসলামী প্রজাতান্ত্রিক দেশ। ইসলামী প্রজাতন্ত্র হিসেবে পাকিস্তানের রাজনীতি, ধর্ম, সামরিক বাহিনী ও গণতন্ত্রের জটিল সম্পর্ক দ্বারা প্রভাবিত। সংসদীয় গণতন্ত্রের পাশাপাশি সামরিক হস্তক্ষেপের দীর্ঘ ইতিহাস এখানে রয়েছে। দেশটির সার্ক ও ওআইসি এর সক্রিয় সদস্য এবং আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাকিস্তান শিক্ষা ও প্রযুক্তিতে ব্যাপক অগ্রগতি করেছে। পাকিস্তানে উচ্চশিক্ষার কিছু উৎকৃষ্ট প্রতিষ্ঠান যেমন LUMS, কায়েদ আজম বিশ্ববিদ্যালয় থাকলেও শিক্ষার গুণগত মান ও সাক্ষরতার হার এখনও চ্যালেঞ্জের মুখে। তবে প্রযুক্তি খাতে, বিশেষত সফটওয়্যার ডেভেলপমেন্ট ও ফ্রিল্যান্সিংয়ে দেশটির উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। পাকিস্তান একটি দেশ যেখানে ইতিহাসের গৌরব, প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য মিলেমিশে তৈরি করেছে এক অনন্য পরিচয়। এই দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে প্রাচীন সভ্যতার স্মৃতি, মুঘল স্থাপত্যের জাঁকজমক আর হিমালয়ের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা চোখ জুড়ানো প্রাকৃতিক দৃশ্য। ফয়সাল মসজিদের আধুনিকতা হোক কিংবা হুনজা উপত্যকার নৈসর্গিক দৃশ্য, পাকিস্তান তার ভেতরে ধারণ করে রেখেছে অসংখ্য বিস্ময়। এই ভিডিওতে আমরা পাকিস্তান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।